وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: المرء على دين خليله فلينظر أحدكم من يخالل. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: لكل شيء بهاء وبهاء أمتي القرآن. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. हर लहज़ा है मोमिन की नई शान नई आन, हर लहज़ा है मोमिन की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, क़हारी गफ़्फ़ारी कुद्दूसी जबरूत। क़हारी गफ़्फ़ारी कुद्दूसी जबरूत, ये चार अनासिर हो तो बनता है मुसलमान। ये चार अनासिर हो तो बनता है मुसलमान। हमसाया जिबरील अमी बंदाए खाकी, हमसाया जिबरील अमी बंदाए खाकी है उसका नशीमन न बुखारा न बदख्शा, है उसका नशीमन न बुखारा न बदख्शा, ये राज किसी को नहीं मालूम के मुमिन, ये राज किसी को नहीं मालूम के मुमिन, कारी नजर आता है हकीकत में है कुरान, कारी नजर आता है हकीकत में है कुरान। মোহতারাম সভাপতি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান islam, পর্দার আলের মা ও বোনেরা এবং মেয়েরা, মাহফিলে উপস্থিত স্নেহের আদরের ছোট কচিকাচারা, allah পাকের দয়া অনুগ্রহ ফজল করম allah রাব্বুল আলামিন আমাদেরকে কিশোরগঞ্জ লতিফাবাদ জামালুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও মসজিদের যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলে রব্বে করিম আমাদেরকে দ্বীনের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, কোরআনে মজিদ এবং সুন্নাহে শরীফের নিসবতে উম্মতের উলামায়ে কেরামের জবানে কিছু ওয়াজ ও নসিহত শুনবো এবং বুঝবো এবং ইনশাআল্লাহ আমল করব। এই নিয়তে রব্বে করিম আমাদেরকে এখানে আসার বসার তৌফিক দান করেছেন। তো আমরা বলিষ্ঠ কণ্ঠে একবার allah পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা ফাতিহার শেষ দিক থেকে দু তিনটি আয়াতে শরীফা তেলাওয়াত করেছি এবং এই আয়াতগুলোর সাথে মোটামুটি সম্পর্ক আছে বিধায় দুটি হাদিস শরীফ আপনাদের সামনে পাঠ করেছি। allah তৌফিক দান করলে এবং আপনার যদি ধৈর্য সহকারে শুনেন আর উঠা বসা না করেন, allahর জাতের উপরে তাওয়াক্কুল করে আমি কিছু কথা আরজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজিজ। আজকের এই প্রোগ্রামটা আমার কাছে বিশেষ করে এক দুই কারণে প্রিয়। এই প্রোগ্রামটা আমার কাছে এক দুই কারণে বড় প্রিয় প্রোগ্রাম। প্রোগ্রাম ছোট, খুব বড় না, কিন্তু আমার কাছে এটা দামি। দামি হওয়ার পিছনে গুরুত্বপূর্ণ কারণ হলো মরহুম হযরত আল্লামা আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য মরহুম সাহেবজাদা কিশোরগঞ্জ শহীদি মসজিদের মরহুম মোহতারাম সম্মানিত খতিব, জামে এমদাদিয়ার প্রিন্সিপাল এবং শেখুল হাদিস ছিলেন হযরত আল্লামা আজহার আলী আনোয়ার শাহ। উনি হলো গুরুত্বপূর্ণ কারণ, কারণ ওনার ছোট সাহেবজাদা, খুব ছোট না, মাওলানা আনজার শাহ তানিম, তানঈম আসলে এটার আপনারা লেখেন তানিম, এটা বাংলা লেখার মধ্যে আর একটা অক্ষর রয়ে গেছে,
দীর্ঘই
দীর্ঘই না, আর একটা অক্ষরে রয়েছে।
দীর্ঘইতে লেখলে আইনের উচ্চারণ হয়, অনহারা এটা ছেড়ে দিছে।
তো দাবারটা উনি দিছেন যে উনি আরে বয়সে ধরেন আমার বেশি হবে না, ভালোই কম হবে, কিন্তু আমি আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহ আলাইহির খাতিরে মোটামুটি ভালোই মহব্বত করছি ওনাদের, যেই কারণে আসা। না হলে আমার আজকে দুইটা প্রোগ্রাম হইলো, এখান থেকে দুইটা প্রোগ্রাম হইলো, একটা হালুয়াঘাট আর একটা হইলো ফুলপুর তিলাটিয়া মাদ্রাসার প্রোগ্রাম, যেখানে হাজার হাজার মানুষ allahর বন্দারা অপেক্ষা করতে আছে।
এটা হইলো আমি বললাম আর কি যে এখানে আসাটা কেন হইল। এই জন্য প্রথম ওনার শুকরিয়া, তারপরে আপনাদের। allah পাকের শুকরিয়া আদায় করার যোগ্যতা আমার কাছে নাই, এই জন্য এটা বাদ রাখলাম। শুক্রে নেয়ামত হায় তু চন্দা কে নেয়ামত হায় তু, উজরে তাকসিরাতে মা চন্দা কে তাকসিরাতে মা। এটা আমি আপনাদের জন্য বলি নাই, এই জন্য এটার বাংলা আমি করব না। এইটা আমি শুনাইছি যাকে বা যাদেরকে লক্ষ্য করে, হেরা কিন্তু বুঝছে। আমাদের আজকের আলোচ্য বিষয় হলো, ওহ বিশেষ করে একটা মুসলমানের জীবনের সবচেয়ে দামি নেয়ামত কি, এবং এই দামি নেয়ামতটি অর্জন করার উপায় কয়টি। আলোচ্য বিষয় কয়টা? একটা হলো একটা মুসলমানের জীবনের সবচেয়ে দামি নেয়ামত কি? কি মোহাম্মদ করে সামনে না আসবে, এতে কই নাতি কই, কথা মনোযোগ দিয়ে শুনবি। এটা আমার মেয়ের জামাই, বড় মেয়ের জামাই। তা আমি তো তুই করেই বলতে পারি, তুমিও পারি না, আপনিও পারি না। ছোটদেরকে তুই, সম্পর্ক দুর্বল হইলে তুমি বলি, কোনো ছোটর সাথে আমার সম্পর্ক দুর্বল হইলে তুমি বলি, আর সম্পর্ক গাঢ় হইলে তুই বলি। কোনো ছোট আমার থেকে আপনি বা তুমি শোনার কখনোই ইচ্ছা করলে সে ইচ্ছা পূরণ হবে না। যেহেতু আমার জামাই ছেলে, তো তুই কইরে তুই মোহাম্মদ আয়, জামাই করে মানুষ আপনি আপনি বলে না, আমি পারি না। এরাও বুঝে যে না এটা এরমে। একটা মানুষের, মুসলমানের সবচেয়ে জীবনের দামি নেয়ামত কি, এবং এই দামি নেয়ামতটা অর্জন করার উপায়, সুরত, তরিকা, media মাধ্যম কয়টি? তাহলে আলোচ্য বিষয় কয়টি? প্রথম আলোচ্য বিষয় হইল একটা মানুষের সবচেয়ে দামি নেয়ামত হইল তার জীবন। বলেন কি? জীবনের উপরে দামি নেয়ামত আর নাই। জীবন থাকলেই অনেক কাজ। দেখেন না, হাসিনা জীবিত আছে বিদায় এখনো আওয়ামী লীগ নড়াচড়া করে, বা হাসিনাও মনে মনে খেয়াল করতে আছে আবার আইব, জীবন থাকার কারণে। বঙ্গবন্ধুর কিন্তু এটা নাই, এ এখন ব্যস্ত, কবরের জগতে ব্যস্ত। আমরা এটা বলবো না যে উনি মাইর খেতে খেতে ব্যস্ত, কিন্তু যদি দুই নম্বরই করে থাকে মাইরে তো খাইব আর কি। কথা বুঝেননি আপনারা? আপনারা দেখবেন বিভিন্ন জায়গায় লেখা আছে কবরস্থানে অমুক নেতা এইখানে চিরনিদ্রায় শায়িত। কি লেখা আছে? চিরনিদ্রায়। এটা দেখলে আমার হাসি উঠে। যদি নেতা দুই নম্বরই করে, এটা কি ঘুমে থাকবো না মাইত মাইর খেব? ওর কথা কয় না। আপনাকে এগুলো বিশ্বাস আছে? না, আমার আগে তো আনসার শাহ সাহেব কথা এগুলোই কইতে আছে। আমি যতক্ষণ থেকে যখন থেকে কথা শুনতেছিলাম, আমার একটা বদভ্যাস আছে, কোথাও মাহফিলে পৌঁছে গেলে যিনি কথা বলতে থাকেন ওনার কথা আমি খুব মনোযোগ দিয়ে শুনি। পাবলিক মনে করে যে হুজুর কুলি নিয়ে ব্যস্ত, ইস্তেঞ্জা উজু নিয়ে ব্যস্ত, খানা নিয়ে ব্যস্ত। না, আমি ব্যস্ত মাহফিলের বক্তব্য, যিনি বক্তব্য দিচ্ছেন তার কথা নিয়ে আমি ব্যস্ত থাকি, কারণ আমার কথা বলতে সুবিধা হয়। কথা কয় না। আমি এই যে কথাগুলো বলতেছি আপনারা কি বুঝতেছেন? কে কে বুঝতেছেন হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ। বলেন যে দুই নম্বরই করে কবরে গেছে, এই কি ঘুমে থাকবো না মাইর খেতে থাকবো? এই কথাগুলো ওইখানেই লেখা থাকে যারা দুই নম্বরই করে গেছে। যে কয় যে আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব মরহুম অমুক চেয়ারম্যান চিরনিদ্রায় শায়িত। আমি কই যে এত গমসোর, এত চিরনিদ্রায় শায়িত, ফেরেশতাদের লাথি উষ্টা খাওয়া নিয়ে ব্যস্ত। কথা কয় না কেন? আপনারা বুঝেন নাই? তাইলে এই হলো এক গ্রুপ।
আরেক গ্রুপ হইল যদি ও নেককার হয়, ঘুম নাই ওইখানে, ঘুম যা এখানে, ওইখানে হইল নেককার হইলে জান্নাতি হুর আসবে, বেহেশতি হুর। শেষের দিকে প্রশ্ন উত্তরের পর্বর পরে মার রব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা, উত্তর ঠিক, ফাফরিশু মিনাল জান্নাহ ওয়ালবাসু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, এগুলার পরে বেহেশতি হুর আসবে সুস্বাগতম জানাইবার জন্য। ও একজনে আরেকজনের গলার মধ্যে হার, কিসের হার allah জানেন, কমপক্ষে ডায়মন্ডের হার হবে। সে ডায়মন্ডের হারটা একুশ ক্যারেটের না, বাইশ তেইশ ক্যারেটের না, কত হাজার ক্যারেটের হবে allah মালুম। কারণ মেড ইন জান্নাতি ডায়মন্ড, যত দূরের জিনিস হয় তত দামি হয়। কথা কয় না, কথা বুঝ বেটা, যত দূরের জিনিস হয় দামি হয়। bangladesh এ আপনারা মার্কেট করতে গেলে কয় যে এটা ইন্ডিয়ান, কয় না ঠিক আছে বিদেশি। আজকে যেমন সকালে আমি গেছিলাম, সকালে সাড়ে দশটার দিকে, কোথায় রে, বঙ্গবাজারে গেছি, কাশ্মীরি শাল আমারও একটা হাদিয়া দিছে, আমার বিবিরও একটা হাদিয়া দিছে। তো এটা হইল সর্বোচ্চ শাল, যেটা ওরা সাধারণত পাইকারি বিক্রি করে চার হাজার টাকা। এইটা সহ আমার শাল হয়েছে পাঁচটা না ছয়টা, আরও একটা রেডি আছে, আমার নাতিয়ে দিবে আমার, কেন দিবি না? আমার বিবিরও একটা দিছে দামি শাল, কাশ্মীরি শাল, বিদেশি। সৌদি আরবের হইলে আরো বিদেশি, হ্যাঁ? চীন জাপান জার্মান হইলে, আমেরিকান হইলে আরো বিদেশি। যত দূরের বিদেশি তত বেশি দামি, কথা কয় না। আর এটার প্রতি মানুষের আকর্ষণ বেশি। আরো দেখেন আপনারা, bangladesh এ যদি কোনো বিদেশি বউ আসে, এলাকার সবাই বউটার দেখতে যায়, লাগজন মাইয়া যাবো না, স্পেশাল মাইয়া, এটা স্পেশাল নাকি? আমার বাংলাদেশি যেমন এটাও এমন, কিন্তু দেশের বেশকমের কারণে এ মাইয়ার দাম বেড়ে গেছে। সবচাইতে দূরে হইল allahর আরশ। allah পাকের আরশের নিচে আরশ হইল বেহেশতের ছাদ। সিদরাতুল মুনতাহা থেকে উপরের দিকে হইল জান্নাতি এলাকা।
তাহলে ওই এত দূরের জান্নাতি এলাকার ডায়মন্ড আর স্বর্ণ ক্রেট কত হবে? আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না। বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত উঠে আবার দেখান। কোন সময় সবাই বুঝে এটা কেন না। আমি ছাত্র পড়াই এবং তিন চার মাদ্রাসায় বুখারী শরীফ পড়াই, আলহামদুলিল্লাহ। সবাই যে বুঝে না এটা আমি ভালো করে বুঝি। এই জন্য আর দ্বিতীয়বার এই কথা বলবেন সবাই বুঝে, সবাই জান্নাতে যাইতে চাই, এটা কইবেন না। আপনারটা আপনি কোন? তাহলে শত শত ক্রেট স্বর্ণের ডায়মন্ডের হার নিয়ে যখন আসবে, একজন আরেকজনের গলায় দিবে। একজনে দিলে কি ভাল লাগে? বিবি স্বামীরে দিব, স্বামী বিবিরে দিব। ওইখানে গিয়ে হার ব্যবহার করা পুরুষের জন্য জায়েজ নাই? ওর কথা কয় না কেন? ওইখানে দাঁড়িয়ে থাকবো, এই জন্য কিন্তু এখানে সাজবি? কথা কয় ওই বেটা, জান্নাতে কি দাঁড়িয়ে থাকবে? এই জন্য কিন্তু এখানে সাজবি? যে ছাগল এইখানে দাঁড়িয়ে সাজবে, ওই ছাগল জান্নাতে যাইতে কষ্ট হবে। আর কথা কয় না। যায় যে এইখানে কষ্ট করে দাঁড়িয়ে রাখবে, সে জান্নাতে যাবে, বেশি কষ্ট হবে না ইনশাআল্লাহ। আর ওইখানে দাঁড়িয়ে থাকবে না। আর কথা কয় না। দাড়ি তোর কাছে খারাপ লাগে তো allah কয় যে খারাপ লাগলেও রাখতে হবে, কিন্তু যখন যখন দরকার নাই দাড়ির আমি তখন দিব না।